গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এগারো তারিখ। তো আজকে অনেক দিন পর আমি ভিডিও করলাম। লাস্ট এক তারিখে ফার্স্ট জানুয়ারির দিন ভিডিও করেছিলাম, তারপর থেকে আর সেরকম কোনো ভিডিও করিনি। তো আজকেই ফার্স্ট আবার ক্যামেরাটাকে খুললাম। তো বুঝতে পারছো যে পানাগড়ে এসেছি, কারণ আমাদের যাওয়ার দিন চলে এসেছে। আমরা যাবো পরশু দিনকে, মানে তেরো তারিখে আমরা এখান থেকে ছত্তিশগড়ের জন্য যাব। এখানে এসেছি যেহেতু মাল সমস্ত প্যাক করে আবার ট্রান্সফার করার ব্যাপার আছে, তার জন্য। আর প্রশান্তও এসেছে, ও এখানে দুদিন আগে নেম এসছে আর কি, দুদিন আগে এসেও বাড়ি গেছিলো, বাড়িতে দেখা করে তারপরে কালকে এসছে। তো আমি আর প্রশান্ত দুজনেই কালকেই পানাগড়ে এসছি। আর বাবিন আসেনি, কারণ এখানে জিনিসপত্র মাল শিফটিংয়ের সময় জিনিসপত্র এদিক ওদিক করা হবে, পুরো ঘর তো মেস হয়ে থাকবে, তো বাবিনকে আনলে পরে অসুবিধে। আমাদের দুজনে যেমন তেমন হয়ে খাওয়া দাওয়া সব কিছুই একটু অসুবিধা হবে বাবিনের। আমরা দুজনে বড়রা আমরা কি যেভাবে হোক ম্যানেজ করে নেব, ও তো ছোট, ও থাকলে পরে আরও একটু অসুবিধেই হবে। আর এই ঠান্ডার মধ্যে এদিক ওদিক করাইনি ওকে, তাই জন্য ও বাড়িতেই আছে। একেবারে আমরা যেদিন যাব, মানে পরশু দিনকে আমাদের ট্রেন, স্যাটারডে তেরো তারিখে আমাদের ট্রেন, সেদিনকে একেবারে ওকে নিয়ে বেরিয়ে যাব। আর সাথে হয়তো আমার মা যাবে, কারণ একা ঘরে প্রথম প্রথম অতটা দূরে তো একটু অসুবিধে হবে, গিয়ে গোছানোর ব্যাপার আছে সমস্ত জিনিসপত্র, তো তার জন্য হয়তো মাও যাবে সাথে। তো চলো আজকে ভিডিও শুরু করলাম। আর জিনিসপত্র চারিদিকে কি অবস্থায় আছে তোমাদেরকে দেখাচ্ছি। এখান থেকে যে ট্রান্সফার করা হবে, তো কালকের ট্রাক আসবে, আর সমস্ত জিনিসপত্র কালকে, মানে কিছু জিনিস আমরা প্যাক করে রেখেছি, কালকে ওরা আসবে, ওরা যা যা ওদের প্যাক করার করে নিয়ে একেবারে বেরিয়ে পড়বে। তো চলো ভিডিওটা তোমাদের সাথে শুরু করছি, আর যেরকমভাবে পারছি ক্লিপিংগুলো নেওয়ার চেষ্টা করছি। আজকে যদি ভিডিওটা শেষ করতে না পারি তো এটার সাথে আমি কালকের বেরোনোর ভিডিও, মানে জিনিস ট্রান্সফারের ভিডিওটা একসাথে ইনক্লুড করে তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিচ্ছি যে চারিদিকের অবস্থাটা কীরকম, মনে হচ্ছে ভূমিকম্প হয়েছে চারিদিকে। চলো, তো এই হচ্ছে পুরো ঘরের অবস্থা, দেখো একবার আমি এমনিই দেখিয়ে দিই। চারিদিকে ছড়ানো ছিটানো, কোনো কিছু কোনো মানে ঠিকঠাক জায়গায় নেই, স্বাভাবিক ব্যাপার, ঠিকঠাক জায়গায় থাকারও ব্যাপার নয়। এখানে দু তিনটে দেখতে পাচ্ছ, এদিকে দু তিনটে কি বলে ওগুলো, বস্তার মধ্যে করে জিনিস ঢোকানো হয়েছে। এদিকেও কতগুলো বস্তা করা হয়েছে দেখো। এখানে তোমরা বোধহয় এর আগে দেখেছিলে যে দুটো বস্তা আমি করে দিয়ে গেছিলাম, আরও এগুলো সবই যাবে আর কি, এগুলো প্যাকিং আছে এগুলো সব। আচ্ছা, এদিকে সমস্ত জামা কাপড় আছে, এগুলো যখন কালকে প্যাকিং প্যাকার মুভার্সরা আসবে তখন ওরা কিছু জিনিস ওদের মতো করে সাজিয়ে নেবে। সমস্ত ব্যাগগুলোর মধ্যে আছে সোয়েটার, এই যে নিচে দেখো একটা দুটো তিনটে চারটে, আরও প্যাকেট রয়েছে, আরও ব্যাগ রয়েছে, এগুলো তো মানে লাগবে আর কি, আরও ব্যাগ করতে হবে। আর এদিকে আলমারি দেখো পুরো ফাঁকা করে দিয়েছি।
আলমারি ফাঁকা, টুকটাক জিনিসপত্র এগুলো শুধু রেখেছি, রুমাল রুমাল বলছি টুপিগুলো রেখেছি, এগুলো একদম ডাইরেক্ট লক করেই নিয়ে যাবো, এগুলো আর খুলিনি। বাকি মোটামুটি আলমারি ফাঁকা। এখানে শুধু রয়েছে আমার এই টেবিল ম্যাটটা, টেবিল ম্যাটের এটা, আর মোটামুটি দেখো পুরো ফাঁকা। আর এটার মধ্যে রয়েছে কিছু ডকুমেন্টস রয়েছে, এগুলো যাওয়ার আগে আমি বার করে নেব। তো দেখো পুরোটাই ফাঁকা করে দিয়েছি। তো আর এদিকে দেখো এখানে যে বইয়ের র্যাকে সমস্ত বই যা যা ছিল সব সরিয়ে দিয়েছি, এই দুটো ব্যাগের মধ্যে করে নিয়েছি, যেগুলো দরকার সেগুলো রেখেছি, যা দরকার নেই সরিয়ে দিয়েছি। এই ব্যাগ দুটোই নিয়ে যাব। আর খাটটা বললাম আজকে খোলা হবে। তো এই হয়েছে অবস্থা। আলনাটাও তো তোমরা দেখেছিলে, আলনা আমি ফাঁকা করে দিয়েই গেছিলাম। তো বুঝতেই পারছো চারিদিকে একটা জায়গা শিফট করলে পরে অসুবিধে তো হয়। আর এই যে আমি এখানকার জিনিসগুলো সরিয়ে দিয়েছি, এটার মধ্যে যা যা ছিল মোটামুটি সব সরে গেছে, ওগুলো ফেলে দেবো, ওগুলো কিছু লাগবে না। এখানেও সরিয়েই দিয়েছি বলতে গেলে, ওর খেলনা ঠেলনা যা ছিল সব সরিয়ে দিয়েছি। তো এই হয়েছে এখনকার পুরো ঘরের অবস্থা। আর আমাদের তেরো তারিখে ট্রেন, কিন্তু আমার এই সমস্ত মালগুলো যাবে কালকেই, ওরা একদিন আগে বেরোবে, কারণ ট্রাকে করে যেতে তো একটু টাইম লাগবে। আমরা তেরো তারিখে আমাদের ট্রেন, আমরা পৌঁছাবো চোদ্দো তারিখে। আর কালকে এই সমস্ত কিছু কালকে ওরা নিয়ে বেরিয়ে যাবে, ওরাও পৌঁছাবে চোদ্দো তারিখে, যেহেতু ওরা ট্রাকে যাবে আর আমরা ট্রেনে যাব। তো চলো শুরু করছি, আর ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, যা যা বলার থাকে, যদি কিছু বলার হয় তাহলে প্লিজ কমেন্ট করে জানিও। আর নতুন জায়গায় যাচ্ছি, সম্পূর্ণ অন্যরকম ভিডিও তোমরা পাবে, অন্য বলতে মানে নতুন ঘরের ভিডিও তোমরা পাবে। চলো শুরু করি।
এদিকে আমার দেখো ডিভান খাটটা খোলা হয়ে গেছে, আর খাটের ভেতরে যা যা জিনিস ছিল সেগুলো বার করে নিয়েছি। এখানে কার্লনটা দেখলে যে ওপর করে রেখেছি। দেখো খাটের ভিতরে যা যা ছিল পুরো খাটের ভেতরে অনেক জিনিস ছিল, সেগুলো বার করে ফাঁকা করে দিয়েছি, কারণ জিনিসপত্রগুলো যেহেতু বার করতে হবে। আর এখানে যে সমস্ত জিনিসগুলো বেরিয়েছে সেগুলো আমার কাজের মাসিকে বেশ কিছু জিনিস দিয়ে দিলাম। আর ফ্যানটা খোলার জন্য লোক আনিয়েছিল, মানে একটা ইলেকট্রিশিয়ানকে ডাকা হয়েছিল যে ফ্যানটা খুলিয়ে দেবে। তারপর আমার ওপরে মানে ছাদের ওপরে এয়ারটেলের ডিশটা রয়েছে সেগুলো।
তো ইলেকট্রিকের সমস্ত কাজগুলোই এই দাদাকে দিয়ে করিয়ে নেওয়া হলো, মানে যেগুলো ইলেকট্রিকের কাজগুলো দরকার আর কি, ইলেকট্রিশিয়ান দরকার, তো এই নিয়ে সব কিছু করে দিয়েছেন। আর এদিকে আমার ডিভানের পার্টসগুলোও দেখো খুলে নিয়েছি। ডিভানের পার্টসগুলো খুলে নিয়ে খাটটাকে নামিয়ে দিলাম, যাতে কালকে তাড়াতাড়ি সমস্ত কিছু প্যাক করতে আরও একটু তাড়াতাড়ি হয়ে যায়, সুবিধে হবে। তো তার জন্য ইলেকট্রিশিয়ানের দাদার সাথে প্রশান্ত দুজনে মিলে একটু খাটটা খুলে নিয়েছি। তো দেখো এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে, ঘরটা কীরকম লাগছে এখন পুরো খাটটা উঠিয়ে নেওয়ার পরে।
আর এখন বাজে সন্ধে পৌনে সাতটা, মানে বিকেল হয়ে গেছে, বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছে, পৌনে সাতটা বাজে। আর এদিকে ঘড়ি টড়ি সব খুলে দিয়েছি। ঘর দোরের অবস্থা দেখে বুঝতেই পারছো, যা যেটুকু বাইরে মানে ওপরে ছিল সেগুলো সব নামিয়ে দিয়েছি। রান্নাঘরের দেখো কি অবস্থা।
সকালবেলা ডিভানটা খুলে নেওয়ার পর তো এখানে নিচে আমরা যে কালানটা আছে সেটাকে নিচেই পেতে নিয়েছি, নিচেই বিছিয়ে নিয়েছি, যেহেতু ভীষণ ঠান্ডা তো তার জন্য নিচেই ব্ল্যাঙ্কেটটা পেতে এভাবে চাদর পেতে আজকের রাতটা কোনো রকমে কাটালাম। যেহেতু আমরা দুজনে আছি অসুবিধে নেই, ওই জন্যই বাবিনকে আর এখানে আনিনি, যেরকম পরিস্থিতিতে ওকে আনলে আর একটু অসুবিধেই হবে ওর। আর এদিকে দেওয়ালের মধ্যে যে সমস্ত টেডি বিয়ারের এগুলো ছিল সেগুলোকেও খুলে দিয়েছিলাম। এখন বাজে রাত্রি আটটা। তো আজ মাঝখানে প্রশান্ত একবার বেরিয়েছিল, বেরিয়েও কিছুটা ফুচকা নিয়ে এসেছিলো। আজকে ফুচকা খেতে ইচ্ছা করছিলো, আর পানাগড়ের লাস্ট চলে যাবো, এরপর পানাগড়ের ফুচকা আর খাওয়া হবে না, তার জন্য বেরিয়েছিল যখন কিছু টুকটাক জিনিস আনার ছিল ঘরের, মানে যেগুলো নিয়ে যাব সেগুলো আনার ছিল, তো তার সাথে সাথে ফুচকাও নিয়ে এসেছিলো। আর এদিকে আমি দেখো ফ্রিজটা পুরো ফাঁকা করে দিয়েছি। ফ্রিজ ফাঁকা করে ফ্রিজের সমস্ত জিনিসপত্র এই যে সাইডে রাখা আছে। আর ফ্রিজটা সেভাবে কোনো ভালো খুব ভালো করে পরিষ্কার করিনি, যা আছে এতেই এখন এভাবেই আমি নিয়ে যাব, এখন আর আমি আলাদা করে পরিষ্কার করতে পারছি না।
তো এটা হচ্ছে পরের দিন, মানে এটা হচ্ছে ফ্রাইডে নেক্সট ডে, সকালবেলা প্রায় আটটা বাজে। তো সমস্ত লোকজন চলে এসছে। দেখো ওরা চারজন এসেছিল, যে প্যাকার মুভার্স আছে তাদের থেকে চারজন এসেছিল। চারজন এসে সমস্ত জিনিসপত্র এখন প্যাকিং করছে। ওরা আটটা সাড়ে আটটা নাগাদ চলে এসেছে। এবার এসে সমস্ত যা যা জিনিস প্যাকিং করার ওরা ওদের মতো করে প্যাকিং করছে। আমরা যে বস্তায় বস্তায় ভরেছিলাম তার মধ্যে থেকে বেশ কিছু জিনিস ওরা সরিয়ে ওরা ওদের যে কার্টুনগুলো এনেছিল, বড় বড় কাপড় কার্টুন যেগুলো এনেছিল সেগুলোর মধ্যে দিয়ে ওরা নিজেদের মতো করে যাতে জিনিসটা ভালোভাবে প্যাক হয় সেইভাবে দেখো প্যাক করে নিচ্ছে। তো তোমাদের সাথে চলো একটু এগুলো শেয়ার করে নিচ্ছি। আর স্পিডটা একটু বাড়িয়ে দিলাম কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিও যদি আস্তে আস্তে দেখাতে থাকি। তো দেখো এভাবেই ওরা সমস্ত জিনিসগুলোকে এই কাপড়ের ভেতরে দিয়ে, মানে কার্টুন বলে কার্টুন বলে এগুলোকে। এখানে আমার যে টিভিটা আছে সেটাকে ওরা খুব সুন্দর করে প্যাক করেছে। যে পার্টসগুলো খোলার আছে সেগুলোকে খুলে ওরা ওদের মতো করে প্যাক করছে যাতে কোনো কিছু জিনিস নষ্ট না হয়। ভেতরে তো ওরাই প্যাক করছে দেখলে। আর এ দেখো সিংহাসনটাও আমার কি সুন্দর, যে ঠাকুরের সিংহাসন ওটাকেও খুব সুন্দর করে প্যাক করে নিয়েছে। প্যাকার্স মুভার্সদের দিয়ে দিলে একদিকে এটা মানে খুব সুবিধে হয় যে ওরা ওদের মতো করে খুব সুন্দর করে প্যাকিং করে, আর এতে জিনিসও খুব নষ্ট না হয় না, খুব ভালোভাবে থাকে।
আর এখানে দেখো আমার ড্রেসিং টেবিলের যে গ্লাসটা আছে, মানে দেখো এখানে যে গ্লাসটা ছিল সেই গ্লাসটাকেও খুব সুন্দর করে ওরা প্যাকিং করছে, যাতে কোনোভাবে কোনো জিনিস ক্ষতি না হয়, কোনো জিনিস যেন নষ্ট না হয়। আর এর মধ্যে আমার রয়েছে সমস্ত বাসনপত্র। যেহেতু আমি ওদেরকে বললাম যে আমি রান্নাঘরের কোনো জিনিস কিন্তু প্যাকিং করিনি, তো ওরা বললো যে না, ওরাই সব কিছু করে দেবে। আর এখানে সমস্ত জিনিসগুলোকে বার করে রাখা হলো, আস্তে আস্তে করে সমস্ত জিনিসগুলো এখন বার করে নিচ্ছে। একেবারে ডাইরেক্ট ট্রাক চলে এসছে, তো একেবারে গাড়িতে নিয়ে নেবে আস্তে আস্তে সব জিনিসগুলো। দেখো কি সুন্দর ঘর থেকে বেরিয়ে গেল। আর কি বলবো, আমার পুরো ঘর একেবারে ফাঁকা হয়ে গেছে। তো দেখো কীরকম ফাঁকা শূন্য ঘর মনে হচ্ছে। জিনিসপত্র তো আমার মাল যা যা ছিল, furniture সমস্ত কিছু চলে গেছে। এখানেই এই ব্যাগ দু তিনটে এগুলো আমরা নিয়ে যাবো, আমাদের সাথে থাকবে, তাই এই দু তিনটে ব্যাগ রয়েছে। বাকি তো আর সব দেখো এখানে ওরা উঠিয়ে নিয়েছে গাড়িতে। তো এত বছর ধরে এখানে রয়েছি, এই জায়গার সঙ্গে একটা আলাদাই আমার অ্যাটাচমেন্ট ছিল। প্রথম প্রথম যখন এখানে এসেছিলাম তখন এতটা ভালো লাগতো না, যেহেতু ন্যাচারাল ব্যাপার যে একদম প্রথমে আসলেই কোথাও কোনো জায়গায় প্রথমে গেলে অতটা ভালো লাগে না। তো তারপরে থাকতে থাকতে বিশেষ করে গত পাঁচ বছর ধরে আমি এই জায়গার সঙ্গে বেশি অ্যাটাচড হয়ে গেছি। তো ভীষণ খারাপই লাগছিল যখন এই সমস্ত জিনিসগুলো চলে যাচ্ছিলো। অন্যবার যখন বাড়ি যাই বা কোথাও যাই তো মনে হয় যে একটা ঘর আছে এখানে, পানাগড়ে আসবো বাড়িতে, সমস্ত একটা অন্যরকম একটা ফিলিংস। তো খুবই খারাপ লাগছিলো যখন সমস্ত জিনিস চলে যাচ্ছিলো। গাড়িও স্টার্ট দিয়ে দিয়েছে, কিছু করার ছিল না আমাদের, তো এখান থেকে মানে চলে যেতেই হবে। আর কি বলবো, তো খারাপ লাগছে যে আমি যে ভয়েস ওভার দেবো সেটাতেও একটুই মানে আমি কিছু বলতে পারছি না। তো যাই হোক, দেখো আমার গাড়ি চলে গেছে, মানে চলে যাচ্ছে আর কি। আর আমরা তো যেহেতু একদিন পরে বেরোবো, আর গাড়ি প্রথম একদিন আগেই বেরোচ্ছে। এরপর দেখো চলে এলাম খাবার দাবার খেতে, মানে গাড়ি তো চলে গেছে আর আমরাও ঘর থেকে বেরিয়ে গেছি, কারণ ঘরে শূন্য ঘরে আর কি করব। তো এখানে এসে আমরা এখন হোটেল থেকে খাবার খেয়ে নিচ্ছি। খাবার টাবার খেয়ে আমরা আবার ফিরে যাব, মানে ফিরে যাব আমি আমার বাড়ি, মানে আসানসোলে ফিরে যাব। তো এখন আমরা এখানে খাবার খেয়ে তারপরে বেরোবো।
এখন বাজে বিকেল পাঁচটা, আর আমার সমস্ত মাল তো চলে গেছে, তোমাদেরকে দেখালাম যে সমস্ত মাল চলে গেছে। তারপরে আমরা রাস্তায় খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর এখন চলে এসেছি আবার আসানসোলে, বাড়ি যাচ্ছি। তো কালকে আমাদের ট্রেন আবার আছে, কালকে রাতের দিকে ট্রেন আছে। এখন বাড়ি যাচ্ছি, আজকে বাড়িতে হল্ট করে আবার কালকে রাত্রেবেলা বেরোবো। রাতে বেরোবো না, মানে বেরোবো দুপুরের দিকে, তো রাতে ট্রেন আছে। আর আসার পর থেকে প্রশান্তকেও দেখানো হয়নি তোমাদের সামনে, দেখো একবার দেখাও। এই যে, তো আসার পর আর তোমাদের সঙ্গে সামনে ক্যামেরার সামনে আর আনা হয়নি। তো আজকের ভিডিওটাকে এখানে আমি শেষ করছি, কারণ কালকে স্টার্ট করেছিলাম, আর আমি বলে দিয়েছিলাম যে কালকে কন্টিনিউ করে আজকে পুরো দিয়ে শেষ করব। তো চলো আজকের ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি, আর কালকে আবার নতুন ভিডিও স্টার্ট করবো, যখন যাব তখন আবার সেই সময়কার ভিডিও স্টার্ট করবো। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থাকবে, আনন্দে থাকবে, আর মুখে একটা বড় স্মাইল রাখবে। হয়তো জার্কিং এর জন্য একটু ক্যামেরাটা কাঁপছে। তো চলো, টাটা, বাই বাই।